উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পরাধীনতার শৃঙ্খল ভেঙে ভারত স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতার আনন্দ ছাপিয়ে সামনে আসে এক বিশাল চ্যালেঞ্জ, এক দুর্বল কৃষি নির্ভর অর্থনীতিকে শক্তিশালী করার চ্যালেঞ্জ। ব্রিটিশ শাসনের দুশো বছরের শোষণ ভারতকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে দেশের সামনে ছিল অন্ধকারময় আর অনিশ্চয়তা। কিন্তু এখান থেকেই শুরু হয়েছিল এক অসাধারণ যাত্রা, ভারতের অর্থনৈতিক উত্থানের যাত্রা। স্বাধীনতার পর আমাদের অর্থনৈতিক ভিত্তি ছিল খুবই দুর্বল, নড়বড়ে। দারিদ্র্য, নিরক্ষরতা আর সীমিত শিল্পায়ন ছিল নিত্যসঙ্গী। আমাদের প্রথম লক্ষ্য ছিল খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, তাই কৃষির ওপর জোর দেওয়া হয়। এরপর আমরা গ্রহণ করি মিশ্র অর্থনীতির ধারণা, যেখানে সরকারি ও বেসরকারি উভয় খাতের সহাবস্থান ছিল। দেশের আত্মনির্ভরশীলতার জন্য ভারী শিল্পের ওপর বিশেষ করে জোর দেওয়া হয়। তবে এই যাত্রাপথ কিন্তু মোটেই মসৃণ ছিল না। উনিশশো সত্তরের দশকে বিশ্বজুড়ে তেলের দামের অস্বাভাবিক বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা ও কিছু ভুল নীতি আমাদের অর্থনীতিকে মারাত্মক সংকটে ফেলে দেয়। দেশের বিদেশি মুদ্রার রিজার্ভ প্রায় তলানিতে চলে যায়, যা আমাদের স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল। আশার আলো দেখায় উনিশশো আশির দশকে, কিন্তু আসল পরিবর্তন আসে উনিশশো একানব্বই সালে। সেই ঐতিহাসিক বছরে অর্থনৈতিক উদারীকরণ নীতি ভারতের অর্থনীতির মোড় ঘুরিয়ে দেয়। শুল্ক কমানো হয়, বিদেশি বিনিয়োগের দরজা খুলে দেওয়া হয় এবং বেসরকারি খাতের ভূমিকা অনেক বেড়ে যায়। এই সংস্কারগুলো ভারতকে বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত করে দেয়। এই সংস্কারের ফল ছিল সুদূর প্রসারী। উনিশশো নব্বইয়ের দশক থেকে ভারতের অর্থনীতি দ্রুত গতিতে এগোতে শুরু করে। তথ্য প্রযুক্তি এবং পরিষেবা খাত হয়ে ওঠে আমাদের প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। দেখতে দেখতে ভারত এক ট্রিলিয়ন ডলার অর্থনীতির মাইল ফলক স্পর্শ করে। একবিংশ শতাব্দীতে এসে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও গতিশীল হয়েছে। Digital India, Make in India, Start up ইন্ডিয়ার মতো উদ্যোগগুলো উদ্ভাবন এবং শিল্পায়নকে দারুণভাবে উৎসাহিত করেছে। দেশের অভ্যন্তরীণ ভোগ বৃদ্ধি, শক্তিশালী পরিষেবা খাত এবং ক্রমবর্ধমান বিদেশি বিনিয়োগ আমাদের অর্থনীতিকে দ্রুত দুই ট্রিলিয়ন ডলারের পার করিয়ে দেয়। এরপর খুবই অল্প সময়ে আমরা তিন ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে পরিণত হই। কোভিড নাইন্টিন মহামারী বিশ্ব অর্থনীতিকে এক বড় ধাক্কা দিয়েছিল, কিন্তু ভারতের তুলনামূলকভাবে দ্রুত পুনরুদ্ধার করে। সরকারের বিভিন্ন নীতি, যেমন পরিকাঠামোতে বিপুল বিনিয়োগ এবং ডিজিটাল পেমেন্টের প্রসার অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করে। আজ আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে পারি, দু হাজার পঁচিশ সালে ভারত আনুষ্ঠানিকভাবে বিশ্বের চতুর্থ বৃহত্তর অর্থনীতিতে পরিণত হয়েছে। মাত্র কয়েক বছরের মধ্যে আমরা তিন ট্রিলিয়ন থেকে চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পৌঁছেছি। এই প্রবৃদ্ধি শুধু সংখ্যার খেলা নয়, এটি কোটি কোটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, দারিদ্র্য হ্রাস এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির প্রতীক। ভারতের যুবক জনসংখ্যা, ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণী এবং প্রযুক্তিগত অগ্রগতি আগামী দিনেও এই প্রবৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাবে। ভারত এখন শুধু বিশ্ব অর্থনীতিতে এক উদীয়মান শক্তি নয়, এটি এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গঠনের লক্ষ্য নিয়ে দেশ এগিয়ে চলেছে। এই যাত্রাপথ চ্যালেঞ্জ মুক্ত হবে না, কিন্তু ভারতের অর্থনৈতিক উত্থানের গল্প প্রমাণ করে দৃঢ় সংকল্প এবং সঠিক নীতির মাধ্যমে যে কোনো বাধাকে অতিক্রম করা সম্ভব।